ভিতরে আসবো ভাইপো?
হ্যাঁ রে, আমি তোর কোন সম্পর্কের ভাইপো সেটা আগে বল, তারপর ভেতরে আসবি।
স্যার আপনি এত রেগে যাচ্ছেন কেন স্যার? স্যার ভাইপো হচ্ছে একটা আবেগ। ভাইপো নামের মধ্যে অনেক কিছু জড়িয়ে আছে, যার মধ্যে রয়েছে বল, ক্ষমতা, পাওয়ার। এই ভাইপো নামের সাথে জড়িয়ে রয়েছে একটা আত্মবিশ্বাস।
আচ্ছা বেশ, নে এবার ওই চেয়ারটাতে বসে পড় তো।
স্যার বসে পড়লাম।
আচ্ছা বেশ, তুই বলতো তুই এখানে কি করতে এসেছিস?
স্যার আপনার মেয়েকে বিয়ে করব তো, সেই জন্য বিয়ের আগে শ্বশুর মশাইয়ের সাথে আলাপ করতে এসেছি।
কি বললি জানোয়ার? তুই আমার মেয়েকে বিয়ে করবি সেই জন্য তুই এখানে আমার সাথে আলাপ করতে এসেছিস? বেরিয়ে যা এখান থেকে, আগে তুই বেরিয়ে যা। কিরে, তোর কি লাজ লজ্জা কিছু নেই? তোকে আমি বেরিয়ে যেতে বললাম, তুই এখানে দাঁত কেলাচ্ছিস?
স্যার ওই বস্তুটি আমাদের মধ্যে নেই স্যার। এটা কি গায়ে দেয় না মাথায় নেয় সেটাই তো বুঝতে পারলাম না।
আচ্ছা তুই কোথা থেকে এসেছিস বলতো?
Sir I am from Joy Bangla, মানে আমি জয় বাংলার থেকে এসেছি।
হ্যাঁ রে, তুই তখন থেকে পাগলের মতন কী সব বলে চলেছিস? তোর তো কথার মাথার মুন্ডু কিছুই আমি বুঝতে পারছি না।
স্যার আমি পশ্চিম বাংলা থেকে এসেছি স্যার। আপনি আমাদের কথা কিছুই বুঝতে পারবেন না, কেননা আপনি তো পশ্চিম বাংলা থেকে আসেননি। সেই জন্য বলছি আপনার যেটা কাজ ইন্টারভিউ নেওয়া, তাড়াতাড়ি আমার ইন্টারভিউটা নিয়ে নিন আর চাকরিটা আমার পকেটে গুঁজে দিন।
আচ্ছা তুই পশ্চিমবাংলা থেকে এসেছিস, পশ্চিমবাংলার সব থেকে সুস্বাদু খাবার কোনটা বলতো?
স্যার পশ্চিম বাংলার সব থেকে সুস্বাদু খাবারটি হলো হাওয়াই চটি।
চুপ কর বাঁদর, হাওয়াই চটি সুস্বাদু খাবার? হ্যাঁ, যা নয় তাই পাগলের মতন উন্মাদ হয়ে বকছিস নাকি? কি বলছিস সেটা তো ভেবেচিন্তে বল।
স্যার আমি কেন উল্টোপাল্টা বলতে যাব? স্যার এই যে হাওয়াই চটির যে স্বাদ সেটা আপনি বুঝবেন না, কেননা আপনি তো চাটেননি। এই হাওয়াই চটির স্বাদ যারা চেটেছে তারাই জানে একমাত্র।
আচ্ছা তুই আগে বলতো, তুই কি পাগল না উন্মাদ নাকি বদ্ধ পাগল, কোনটা তুই আগে বলতো?
স্যার আমি কেন পাগল হতে যাব? আমি যদি পাগল হতাম তাহলে কি আপনার এখানে ইন্টারভিউ দিতে আসতাম?
ওই জন্য বলছি স্যার, আমি পশ্চিম বাংলা থেকে এসেছি, আমার কথা আপনি বুঝতে পারবেন না, আপনি ইন্টারভিউ নিন।
আচ্ছা বেশ, এবার তুই বলতো, ধর আমার কাছে দশটি আপেল রয়েছে, তার মধ্যে তোকে পাঁচটি আপেল দিলাম, তারপর ওই পাঁচটি আপেল তোর কাছ থেকে আবার নিয়ে নিলাম, তাহলে তোর কাছে মোট কটি আপেল থাকবে?
স্যার এটা তো একদম সহজ কোশ্চেন, আমার কাছে মোট দশটি আপেল থাকবে।
চুপ কর বেয়াদব ছাগল কোথাকারের একটা। তোর কাছে পাঁচটি আপেল দিয়ে আমি তোর কাছ থেকে আবার পাঁচটি আপেল নিয়ে নিলাম, তোর কাছে মোট দশটি আপেল থাকবে? হুম, উল্টো পাল্টা প্রশ্নের উত্তর দিচ্ছিস। তুই কতদূর পড়াশোনা করেছিস তাকে বলতো?
দেখুন স্যার, আমি একদম ঠিক উত্তরই দিয়েছি। আপনি ভুলে যাচ্ছেন যে আমি জয় বাংলার থেকে এসেছি, মানে আমি পশ্চিম বাংলা থেকে এসেছি, সেটা মনে রাখবেন। আপনি কি ভাবছেন পাঁচটা আপেল আমাকে দিয়ে আবার পাঁচটা আপেল আমার কাছ থেকে কেড়ে নেবেন? এত সোজা, মগের মূল্য। আমি পশ্চিম বাংলা থেকে এসেছি, আমি হলাম গিয়ে দিদির দূত। ওই পাঁচটা আপেল তো আমি নেবই, আর আপনার কাছে যে কটা আপেল রয়েছে ওইগুলোও কেড়ে নেব। হ্যাঁ, তবে কিনা আমি পশ্চিম বাংলা থেকে এসেছি, আমি হলাম গিয়ে দিদির দূত, মাথায় রাখবেন কথাটা। হ্যাঁ, এত সোজা, আপেল দিয়ে আমার কাছ থেকে আবার আপেল কেড়ে নেবে? হ্যাঁ, মগের মুল্লুক পেয়েছে, সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
আচ্ছা আচ্ছা বেশ, আচ্ছা এবার বলতো তোদের পশ্চিমবাংলায় সব থেকে কি বিখ্যাত?
কেন স্যার, হাওয়াই চটি।
হাওয়াই চটি বিখ্যাত? এই একটু আগে বললি সব থেকে সুস্বাদু খাবার হাওয়াই চটি, আবার বিখ্যাত জিনিস সেটাও হাওয়াই চটি। কি ব্যাপার বলতো, এই হাওয়াই চটির রহস্যটা কি আমাকে একটু খুলে বলতো, আমি শুনি।
কি বলছেন স্যার, হাওয়াই চটির ব্যাপারে খুলে বলবো? খুলে মানে আপনাকে একদম রচনা বলে শুনিয়ে দিচ্ছি স্যার, আপনি শুধু বসে বসে শুনুন আর ভাবতে থাকুন। কেননা এই হাওয়াই চটির ব্যাপারে যেই শুনে সেই ভাবতে ভাবতে আলা কেটে যায়, তারপরেও কোনো কিছু ভেবে পায় না।
আচ্ছা বেশ বেশ, তাই বলতো শুনি।
স্যার হাওয়াই চটি শুধু একটা চটি নয়, হাওয়াই চটি হচ্ছে বাঙালির আবেগ। কেননা এই হাওয়াই চটি তৈরি হয়েছে প্রেম, মায়া, মমতা, স্নেহ, ভালোবাসা, এইরকম হাজার হাজার অমূল্য রত্ন দিয়ে তৈরি হয়েছে হাওয়াই চটি। আর এই হাওয়াই চটির প্রতিষ্ঠাতা, পরিচালক, ব্র্যান্ড অ্যাম্বাসেডর হলেন মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়। যেমনটা আমরা গল্পতে শুনেছিলাম, একটা পরশ পাথর যাকে ছুঁয়ে সে মুহূর্তের মধ্যে সোনায় পরিণত হয়ে যায়, কিন্তু আমাদের দিদি যাকে ছুঁয়ে সে মুহূর্তের মধ্যে সোনা নয়, হিরেতে পরিণত হয়ে যায়।
ওই জন্যই তো সামান্য একটা চটি আমাদের দিদির স্পর্শ পেয়ে এখন বাঙালির আবেগ হয়ে দাঁড়িয়েছে। এই চটির এমন মধুর স্বাদ যে একবার চাটে সে লাইফ টাইম ভুলতে পারে না। ওই জন্যই তো ছোট থেকে বড়, বাচ্চা থেকে বুড়ো সবাই এখন চোখ বন্ধ করে চটি চেটে যাচ্ছে। স্যার, বাঙালিদের প্রতি এই হাওয়াই চটির ভালোবাসা দেখে দিদি আমাদের এই হাওয়াই চটি নিয়ে একটি শিক্ষা প্রতিষ্ঠানও খুলেছে।
হ্যাঁ, বলিস কি রে?
হ্যাঁ নয় স্যার, হ্যাঁ। যেমন নম্বর এক, চটি একাডেমি অফ স্ট্রিট। এখানে ছাত্ররা শিখে দৌড়ানোর সময় চটিতে চ্যাটাস চ্যাটাস আওয়াজ না করে কিভাবে দৌড়ানো যায়, আর দিদির মতন কিভাবে এই চটি পরে সবার ফার্স্ট দৌড়ে রাজনীতিতে এগিয়ে যাওয়া যায়। নম্বর দুই, চটি ম্যানেজমেন্ট অফ ইনস্টিটিউট। চটি কোন পরিস্থিতিতে ছোড়া ভালো আর কোন পরিস্থিতিতে হাতে রাখা ভালো, এর উপর এখানে ডিপ্লোমা কোর্স করানো হয়। নম্বর তিন, হাওয়াই চটি রিসার্চ ল্যাবরেটরি। এখানে শেখানো হয় কিভাবে বিরোধীরা পিছনে লাগলে তাদেরকে হাওয়াই চটি দিয়ে জব্দ করতে হয়। আর স্যার, সব থেকে বড় গর্বের বিষয় হচ্ছে এই দিদির চটি শিল্পের জন্য বাংলার যুবক যুবতীরা কর্মসংস্থানও এর পিছনে খুঁজে পাচ্ছে।
হ্যাঁ, বলিস কি রে, এর থেকে কর্মসংস্থানও খুঁজে পেয়েছে?
তাহলে আর বলছি কি স্যার, এখনই এত অবাক হওয়ার কিছু নেই। আপনি তো হাওয়াই চটি নিয়ে মেন গর্বের কথাটাই শুনলেন না, তাহলে তো শোনার পর আপনি চেয়ার থেকে হুবড়ি কাদায় পড়ে যাবেন, তারপর আপনার ওই টাকটা ফেটে না যায়, সামলে রাখুন। স্যার, এই দিদির হাওয়াই চটি নিয়ে বাইরের দেশগুলো অনেক গবেষণা চালিয়ে যাচ্ছে।
বলিস কি রে, হাওয়াই চটি নিয়ে বাইরের দেশগুলো গবেষণা করছে?
হ্যাঁ স্যার, তাহলে আর বলছিটা কি? না স্যার, আমেরিকা ঘোষণা করেই দিয়েছে এবার চাঁদে যাওয়ার পর ওই দিদির হাওয়াই চটি পরেই চাঁদে পা রাখবে। চীন বলে দিয়েছে তাদের মেড ইন চায়না ফেলে দিয়ে এবার কপি অফ বেঙ্গল হাওয়াই চটি এবার দেশ বিদেশে এক্সপোর্ট করবে। রাশিয়ার পুতিন অলরেডি ঘোষণা করেই দিয়েছে এবার তাদের সৈনিক যুদ্ধক্ষেত্রে বুট পরে যাবে না, যাবে সব হাওয়াই চটি পরে। এই দিদির হাওয়াই চটি পরে যুদ্ধক্ষেত্রে গেলে নাকি যদি স্লিপ কেটে পড়ে যায় তখন বিরোধী পক্ষ হাসতে হাসতেই মরে যাবে। সেই জন্য পুতিন ঘোষণা করেছে বুট পরে যাবে না, সবাই এই দিদির এই হাওয়াই চটি পরেই যুদ্ধক্ষেত্রে যাবে যুদ্ধ করতে। স্যার, দুবাইয়ের বুর্জ খালিফাও এবার বলে দিয়েছে এবার তার লিফটে উঠতে গেলে নাকি এই হাওয়াই চটি পরেই উঠতে হবে, এই হাওয়াই চটি পরে না উঠলে লিফটে ওঠা নিষিদ্ধ ঘোষণা করে দিয়েছে।
হ্যাঁ রে, এ বলছিস কি? এইসব তুই কি বলছিস?
তাহলে স্যার বুঝতে পারছেন প্রথম বছরে পশ্চিমবাংলা হান্ড্রেড পার্সেন্ট জিতবে।
আমার এই দৃঢ় বিশ্বাস, একদিন দেখবেন এই হাওয়াই চটি আগুনের মতন দ্রুত গতিতে দেশ বিদেশে চারদিকে ছড়িয়ে পড়বে। আর যেদিন এটা হবে সেদিন আমরা বাঙালিরা গর্ব করে ছাতি ফুলিয়ে বলতে পারবো।
হ্যাঁ রে, তোরা ছাতি ফুলিয়ে গর্ব করে আবার কি বলবি? এত কিছু বললি, এ তো শান্তি হলো না, আরো কি বলবি রে?
তখন আমরা এটাই বলবো, আমেরিকার কাছে আছে টেকনোলজি শিল্প, চীনের কাছে আছে ম্যানুফ্যাকচারিং শিল্প, আর পশ্চিমবাংলার কাছে আছে হাওয়াই চটি শিল্প। তাহলে বুঝতে পারছেন আপনি?
আমাকে আর বোঝাতে হবে না, তুই এখান থেকে আগে বেরিয়ে যা, তাড়াতাড়ি বলছি বেরিয়ে যা। যদি গুছিয়ে কেলানি না খেতে চাস, আমার এই বুট দিয়ে, এই বুটের যে মহিমা, বুটের যে আবেগ, আমি তোকে দেখিয়ে দেবো আর শিখিয়ে দেবো। তাড়াতাড়ি ভালো কথা বলছি, এখান থেকে বেরিয়ে যা। তোদের হাওয়াই চটি আর আমার এই বুট, দুটোর পার্থক্য তাহলেই বুঝতে পেরে যাবি। যদি না পার্থক্য বুঝতে চাস, এখনই বেরিয়ে যা।